পাকড়াও কত কঠিন, কোন মানুষ জান্নাতের আশা করতো না। আর আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর ভালোবাসা, আল্লাহর মেহেরবানি, আল্লাহ তাআলার মহব্বত, এগুলো যদি মানুষ কাফেররাও জানতো, তারা জাহান্নামে যাওয়ার চিন্তা করতো না, তারা মনে করতো বেহেশতে যাইবে। এই জন্য হাদিসের মধ্যে আসছে, পৃথিবীতে যত পানি আছে তার ভিতরে এক ফোঁটা পানি যদি সমুদ্রের থেকে উঠানো হয়, এই এক ফোঁটা পানির জীবন হলো দুনিয়ার জীবন। এই এক ফোঁটা পানির জীবন হলো দুনিয়ার জীবন। সমুদ্রের থেকে এক ফোঁটা পানি উঠানো হয়, এই এক ফোঁটা পানি হলো দুনিয়ার সুখ। আর সমুদ্রের মধ্যে যত পানি আছে এটা হলো আখিরাতের সুখ। বেশ কম কত? সবাই বলেন, বিশাল না, অনেক না? এদিকে আমাদের মাথায় খেলবে কথা বলে। আমরা ছিলাম রুহুর জগতে, ওখান থেকে ট্রান্সফার হয়েছে মার পেটে, ওখান থেকে ট্রান্সফার হয়েছে দুনিয়ায়। এই দুনিয়াটা দেখে আমরা করতেছি কি রে, এত বড় দুনিয়াটা, বেশি বড় না, এই পৃথিবীটা ছোট্ট। এই পৃথিবীর 13 লক্ষ গুণ বড় হলো সূর্য। বলেন না কত? একটা ধারণা, প্রায় অনুমান, একটা ধারণা। এই পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। এই আমাদের সামনে যে সূর্য দেখি না এতটুকু, কথা বলেন না কেন? এতটুকু সূর্য দেখতেছি একটা প্লেনের মতো, এক হাত হবে, এক হাতের মতো তো দেখা যায় নাকি? এই সূর্যটা এই পৃথিবীর থেকে কত লক্ষ গুণ বড়? তাই আমাদের মাথায় কি আর চোখে কি দেখে? আমাদের চোখে আর ব্রেনে কি করে? এটা ছোট, কিন্তু এটা পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। এবার দেখেন তারা, আকাশে তারা দেখছেন আপনি? কয়শোটা তারা গুনছেন? কয় হাজার তারা গুনছেন এই পর্যন্ত আপনারা? কথা বলে কি? পৃথিবীতে এই পর্যন্ত দার্শনিক বিজ্ঞানী সবাই মিলা এখনো পর্যন্ত আসমানে তারকার হিসাব দিতে পারে নাই। কথা ঠিক না নাকি? এত তারা আকাশে আছে, এরকম কেউ শুনছে এখনো পর্যন্ত? কথা না, বিজ্ঞান না, বর্তমানে সায়েন্স না, সারা দুনিয়াতে সবাই রিসার্চে নেমে গেছে না, যে সবাই এখনো পর্যন্ত ধারণা করতে পারে নাই, গুণে শেষ করতে পারে নাই যে আসমানে কত তারা। এই প্রথম আসমানের নিচে এগুলাতে আল্লাহ সাজাইছে গ্রহ, উপগ্রহ, গ্যালাক্সি, হ্যাঁ, কত কিছু আছে এগুলোর ভিতরে। আল্লাহ তাআলা বলেন, ইন্না যায়্যানা সামাআ আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। এগুলো আমি প্রথম আসমানের নিচে এই আসমানটা আমি সাজাইছি। বলেন কি কইছে? সাজাইছে, সাজাইছে। কোন জায়গায়? প্রথম আসমানের নিচে।
জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব লেখছে 500 বছর। বলেন তো কত বছর? সবাই বলতে হবে। 500 বছর মানুষ বাঁচেই তো না, প্রথম আসমানে যাইব কেমনে? কি বলেন আপনারা? ঠিক না না ঠিক? কথাটা সত্য না? আমরা তো 500 বছর বাঁচি না, তো প্রথম আসমানে যাইতে একটা যানবাহন চালাইলে 500 বছর লাগবে, দ্বিতীয় আসমানে যাইতে আরো 500 বছর, তাহলে সাত আসমান যাওয়া পর্যন্ত মানুষের সম্ভব না। কিন্তু উপরে যে একটা জগৎ আছে, এটা আগে কাফেররা বিশ্বাস করতো না, এখন বৈজ্ঞানিকরা বিশ্বাস করে। দেখেন, এখন বৈজ্ঞানিকরা বিশ্বাস করে। কি কয় আল্লাহ? খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি সাত আসমান আর সাত জমিন বানাইছি। বলেন তো কি বানাইছে? কয়দিনে বানাইছে? ফি সিত্তাতি আইয়াম, আমি 6 দিনে বানাইছি। কয়দিনে বানাইছে? 6 দিন। আর মানুষে কি বলে? ইদা আরাদ খালাক লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর করে বানাইছি, খালাকতুকা বিয়াদাই, আমি নিজের কুদরতি হাত দ্বারা মানুষ বানাইছি। আর যত কিছু আমি বানাইছি, ইদা আরাদা শাইআন আইয়াকুনা লাহু কুন ফায়াকুন, আল্লাহ আমি কোনো কিছু বানাইতে ইরাদা করলে, ইচ্ছা করলে কোন শব্দ বলি ফায়াকুন বলার আগে সব হয়ে যায়। কিন্তু মানুষকে আমি এইভাবে বানাইছি না, মানুষকে আমি আমার কুদরতি হাত দ্বারা বানাইছি। আমি মানুষকে বেশি আদর করি, মহব্বত করি। এই জন্য আমরা এত অন্যায় করার পরও আমাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন না। আল্লাহর গজব থেকে, আযাব থেকে আল্লাহর রহমতের পাওয়ার বেশি। বলেন, আল্লাহর আযাব গজব থেকে রহমতের পাওয়ার বেশি। এই জন্য 99টা খুন করছে এক ব্যক্তি। বনি ইসরাইলের মধ্যে এক আবিদের ঘটনা বুখারী শরীফের মধ্যে আছে। কয়টা খুন করছে? সবাই বলতে হবে। 99টা খুন করলে কি জাহান্নাম না জান্নাত? সবাই কয় না জাহান্নাম না। একটা খুন করলেই তো তার ঠিকানা জাহান্নাম। যে মানুষ খুন করে সে জাহান্নাম। সবচেয়ে বড় গুনার মধ্যে একটা বড় গুনাহ হলো আল্লাহর সাথে কুফরি করা, শিরক করা। তার মধ্যে আরেকটা হলো মানুষ খুন করা, মানুষ হত্যা করা, বড় গুনার মধ্যে। এখন এই লোকটা খুন করছে কয়টা? সবাই বলতে হবে। গেছে এক পাদ্রীর কাছে, আমি 99টা খুন করছি, আমার কি উপায় হবে বলেন তো? উনি উত্তর দিল, কয়টা খুন করছেন? 99টা। একটা করলেই তো জাহান্নাম, আপনি তো জাহান্নাম ছাড়া আপনার কোনো রাস্তাই নেই। তাহলে আপনারাও শেষ করে 100টা পুরো করি মেরে দিচ্ছি। কয়টা হয়েছে? সবাই কয় 100 সেঞ্চুরি হয়েছে না? এখন খুশি লাগতেছে না যে 100টা পুরো করছি? কথা বল। এইবার গেছে একজন আলেমের কাছে, উনি বিচক্ষণ আলেম, জ্ঞানী লোক। তার কাছে যে পরামর্শ নিতেছে যে মুরব্বী, আমি তো 100টা খুন করছি, আমার পরিণতি ফয়সালা কি হবে বলেন কি করতে পারি আমার? এটা তো আল্লাহর ব্যাপার। কি বলে বলেন বলেন? কিছু কিছু আলেম ওলামা আছে ডাইরেক্ট মানুষের জাহান্নাম দিয়ে দেয়, তুই গোমরা, তুই মুনাফিক, তুই কাফের, তুই জাহান্নামে গেছিস কি? সবাই দুনিয়া থেকে সার্টিফিকেট দিয়ে দিতেছে। আছে না এরকম মানুষ? যারা এরকম কথা বলে তাদের বুঝতে হবে তার পরিণতিও ভালো না। অহংকারী, বদমেজাজি, তাকব্বরকারী, দম্ভকারী, এরকম উচ্ছৃঙ্খল, এরকম কর্কট ভাষা যাদের ব্যবহার দেখবেন বুঝতে হবে তাদের পরিণতি ভালো না। যারা এরকম করছে তারাই ধ্বংস হয়েছে, সে মুসলমান হোক কাফের হোক। ভদ্র, নম্র, ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে। বলেন নম্র, ভদ্র, বিনয়ী, ধৈর্যশীলদেরকে আল্লাহ পছন্দ করে। ওই লোকটা কত ভদ্র দেখেন, তার সাথে 100টা ভুল করছে, কি কয়? এটা তো আমার কিছু না, আমি কি বলবো, আমার তো বলার কিছুই নাই, মাফ করার মালিকও উনি, আর আযাব দেওয়ার ক্ষমতাও ওনার। তবে আমি আপনার তোমার একটা পরামর্শ দিতে পারি বাবা, কি? তুমি তওবা করো, আস্তাগফিরুল্লাহ, তওবা করো, আল্লাহর কাছে মাফ চাও। দেখেন আল্লাহ থেকে নৈরাশ হওয়া যাবে না। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা কত সুন্দর কথা বলছে, বান্দা তুই যত গুনাহ করছ, তুই আমার রহমতের নৈরাশ হইস না, তোর গুনাহ থেকে আমার রহমত অনেক বেশি। আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি ওয়া রাহমাতুকা আরজা ইনদি মিন আমালি। এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক গুনাহ, অনেক গুনাহ, অনেক গুনাহ, এত গুনাহ, এত গুনাহ। রাসূল বলেন, থাম থাম, কি হইছে? হুজুর গুনাহ গুনাহ, আমার এত গুনাহ। রাসূল বলেন, তুই থাম, কি হইছে? হুজুর আমার অনেক গুনাহ। থাম, তোর কত গুনাহ? তুই আসমান পর্যন্ত গুনাহ করছ, সমুদ্রের ফেনা পর্যন্ত গুনাহ করছ। এরকম নবীজি তারা বুঝে থামাইতেছে, থাম, তোর গুনাহ গুনাহ থাম। তো হুজুর আমি ধ্বংস হয়ে যাবো, আমার অনেক গুনাহ করছে, আমার কি হবে বলেন? রাসূল বলেন, তুই বল আল্লাহুম্মা মাগফিরাতুকা, বল আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি ওয়া রাহমাতুকা আরজা ইনদি মিন আমালি। আবার বল আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি ওয়া রাহমাতুকা আরজা ইনদি মিন আমালি। আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি ওয়া রাহমাতুকা আরজা ইনদি মিন আমালি। রাসূল তারা তিনবার পড়াইছেন, কয়বার? আপনারাও পড়ছেন কয়বার? রাসূল বলেন, শোন, তোর যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে।
আল্লাহর পক্ষ থেকে দোয়া এসে গেছে, আমল এসে গেছে, তোরা আমি পড়াই দিছি তো, তুই উঠে যা, উঠে যা, তুই যা, আল্লাহ তোরে মাফ করে দিছে, যা তুই উঠে যা, আল্লাহ তোরে মাফ করে দিছে, যা তুই চলে যা, তোরে আল্লাহ মাফ করে দিছে। তো আল্লাহ হলে এত বড় মালিক, আল্লাহ হলে এত বড় মালিক, তিনি মাফ করলে কারোর কাছে কোনো জিজ্ঞাসা করা লাগে না, কারোর ধার ধারে না। আল্লাহ সামাদ, অমুখাপেক্ষী তিনি। তো এই আল্লাহর দিকে আমরা ফিরে আসি। ফাফিরু ইলাল্লাহ, বলেন ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরো, আল্লাহর দিকে ফিরো, তুমি অন্যদিকে যাও না, আল্লাহর দিকে চলে আসো। তওবা করো, ইস্তিগফার করো, মাফ চাও আল্লাহর কাছে। রাসূল বলেন আমি দৈনিক 70 বার, কোন জায়গায় আছে 100 বার আল্লাহর কাছে মাফ চাই। এখানে কে আছেন প্রতিদিন দৈনিক 100 বার আল্লাহর কাছে মাফ চান? আছেন কে কে? হাত উঠাতে দেয়, প্রতিদিন 100 বার আল্লাহর কাছে দৈনিক মাফ চাই। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, 10 জনের মতো। তো এই কয়জন হইলে আমরা সবাই নিয়ত করা যায় না যে আমরা দৈনিক 70 থেকে 100 বার আল্লাহর কাছে মাফ চাবো? বলেন কার কার নিয়ত আছে? হাত উঠান, আল্লাহকে দেখেন, হাত উঠান, যার যার নিয়ত আছে যে আমি আল্লাহর কাছে মাফ চাবো। মাফ চাইবেন না? যে মাফ চায় না তাকে মাফ করা হয় না। বলে যে মাফ চায় না তাকে মাফ করা হয় না, যে মাফ চায় তাকে মাফ করে দেওয়া হয়। একজন এসে বলতেছে, হুজুর আমার কাজের লোক খুব অন্যায় করে, খুব উল্টা পাল্টা করে, হুজুর আমি কত সহ্য করবো, থাপড়ে আর দাঁত ফেলা দিতে মনে চায়, কিলাইতে মনে চায়, মারাত্মক অন্যায় করে, গালাগালি দিই, রাগারাগি করি, কয়বার তারে মাফ করতাম কম? হুজুর কর না, কয়বার মাফ করতাম, হে এত অন্যায় করে। রাসূল বলে না একবার, দুইবার, তিনবার, বারবার খালি জিজ্ঞেস করে। রাসূল কা দৈনিক যদি 70 বার অন্যায় করে মাফ চায়, মাফ করে দিবে। বলেন তো আমাকে বউ কর্মচারীকে যদি আমরা একবার দুইবার করে থাপ্পড় একটা দিয়ে ঘুরে দেবো, লাঠি দিয়ে একটা বাড়ি করে দেবো, চিনস অমুকের ভূত তমুকের ভূত, গালাগালি জিনিসটা আপনারা জানেন, আমি কইলাম না, আপনারা ভালো করে জানেন। কুকুর দিয়ে একটা দেয়, শুয়োর দিয়ে একটা দেয়, হ্যাঁ কান্দি দিয়ে একটা দেয়, এগুলো বলে একটা গালাগালি মারে না না মারে? রাসূল কি বলতেছে, তুমি যদি 70 বার তোমার কাছে মাপ চাই তো মাফ করে দিবে। না তাহলে যেটা সাইজ আজাদ করে দিলে সরাই দরকার নেই, আমার নিজের কাম নিজে করে। এই জন্য দেখবেন অনেক আল্লাহওয়ালা মানুষ জুতা ঠিক করে, মানুষের জুতা ঠিক করে দেয়, মসজিদের জুতা ঠিক করে দেয়, মসজিদের ময়লা পরিষ্কার করে, বাথরুম পরিষ্কার করে। তাহলে বুঝবেন যে এই লোকটা আল্লাহওয়ালা। আল্লাহওয়ালা লোক বুঝবেন কেমনে? দেখবেন যে মানুষের খেদমত করে, যারা নাকি সাইয়্যিদুল কওমি খাদিমুহুম, যারা নাকি সমাজের নেতা, আল্লাহ তাদেরকে বানাইছে নেতা। নেতা আমাদের দেশে নেতা বলতে ব্যাকে চিনি। আল্লাহ কইছে এই নেতার পরিচয় পাইবা তুমি যে সে দেখবা মানুষের উপকার করে, আর মানুষ তার কাছে গেলে তাকে উপকার করে দেয়, ক্ষতি করে না। আর আমরা বলেন তো আমাদের কাছে কেউ আসলে আমাদের অভ্যাস কি? তার একটা ক্ষতি করা যায় কিনা, কথা বলে। যদি কেউ আমার ভালো পরামর্শ নিতে আসে, তা আমি তার একটা খারাপ দিকে একটা লাইন ঘুরে দিই, কথা বলে। আর যদি বুঝতে হবে কোনো মানুষ কোনো মানুষের উপকার করে, তাহলে বুঝতে হবে এই লোকটা আল্লাহর দুনিয়াতে প্রতিনিধি, আল্লাহর খলিফা। বুঝে নিবেন এই লোকটার দাম আসমানে আছে, জমিনে না থাকলে কি হবে? যে মানুষের উপকার করে, মনে রাখবেন এই লোকটা আসমানের মালিকের সাথে তার সম্পর্ক। চেহারা সুরত ভালো না হলে সমস্যা নেই, জামা কাপড় বেশিটা ভালো না, চলাফেরা বিষয়টা ভালো না, এলোমেলো উল্টা পাল্টা, কিন্তু মানুষের উপকার করে দেখতেছেন, তাহলে বুঝবেন আসমান ওয়ালার সাথে তার সম্পর্ক ভালো। ভালো পাঞ্জাবি পরছে, ভালো পাগড়ি টুপি মাথায় দিছে, একবারে আল খেলনা বিশাল বুজুর্গ দেখতেছেন, চেহারা নুরানি, এই আসমানের মালিকের কাছে বাটপা। চেহারা সুরত দেখে আপনি মানুষ চিনতে পারবেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ কারো চেহারা সুরত দেখে না, কারোর বংশ দেখে না, কারোর টাকা পয়সা আল্লাহ দেখে না, আল্লাহ মানুষের অন্তর দেখে, আমল দেখে। আল্লাহ কি দেখে বলেন? মানুষের অন্তর দেখে, আমল দেখে। এই জন্য বলছে লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তোমাদের কোরবানির গোশত দেয় না, রক্ত আর গোশত এগুলো আল্লাহ দেখে না। গোশত কত বড়, গরু কত বড়, কত টাকা দিয়ে কিনছেন, আল্লাহ আমি এটা দেখি না। মানুষের তাকওয়া পরহেজগারিটা আমি দেখি, তার অন্তরের অবস্থা দেখি। আল্লাহর কাছে এগুলো কোনো কিছু পৌঁছায় না। তোমাদের তাকওয়া, তোমাদের পরহেজগারি, তোমাদের অবস্থা দেখে। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম জাহান্নামে দিবেন আলেমকে। সর্বপ্রথম জাহান্নাম উদ্বোধন করবে, তারে ডাকবেন, তুমি আমার জন্য কি করছো? সে বলবে, আল্লাহ আমি এলেম শিখছি, আমল করছি, ইমামতি করছি, মুয়াজ্জিনি করছি, খুতবা দিছি, ওয়াজ করছি, এই করছি, এই করছি, এত কিছু করে আইছি। আল্লাহ কয়, মিথ্যাবাদী, তোমার মানুষ আল্লামা বলবে, মাওলানা সাহেব বলবে, মুফতি সাহেব বলবে, কারি সাহেব বলবে, হাফেজ সাহেব বলবে, তুমি তো এই কারণে করছো, আমার জন্য তো করো নাই। যাও জাহান্নামে যাও। তো পা উপরের দিক মাথা নিচের দিক করে জাহান্নামে যাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এই হাদিস বলতে যায়, উনি তিনবার বেহুশ হয়ে গেছে। কয়বার? সবাই বলতে হবে, তিনবার উনি অজ্ঞান হয়ে গেছেন এই হাদিসটা উনি বলতে যায়। আবু হুরায়রা যিনি সবচেয়ে বেশি নবীর হাদিস বর্ণনা করছেন, নবীর কাছে পড়ে থাকতেন, উনি চাকরি ব্যবসা বাণিজ্য কিছু করতেন না। নবীর কাছে খানা আসলে খাইতেন, সদকার খানা আসলে সবাই দিয়ে খাইতেন, হাদিয়া আসলে রসুল সহ খাইতেন। চিন্তা করে দেখেন, তারপরে আল্লাহ ডাকবে দাতাকে। দাতা, দাতা বুঝেন? দান করতো, মসজিদ বানাইতো, মাদ্রাসা বানাইতো, রাস্তাঘাট বানাইতো, পোল ব্রিজ বানাইতো, স্কুল কলেজ বানাইতো, মানুষের বাড়ি ঘর বানাই দিত। তারে আল্লাহ ডাক দিবে, এদিকে আসো, তুমি কি করছো? বলবে, আল্লাহ আমি যে কাম করছি, মসজিদ বানাইছি, মাদ্রাসা বানাইছি, রাস্তা বানাইছি, পোল, ঈদগাহ, ব্রিজ, কবরস্থান, বিল্ডিং বানাই দিছি, মানুষের জায়গা কিনে দিছি, আমি এই কাম করছি। আল্লাহকে এগুলো তো তোমার উদ্দেশ্য ছিল মানুষ তোমার দাতা বলবে, দানবীর বলবে, তোমার তো উদ্দেশ্য ছিল না আমারে খুশি করা। যাও, এটা তো বলা হয়ে গেছে, জাহান্নাম, পা উপরের দিক মাথা নিচের দিক করে জাহান্নামে ফেলাই দেওয়া হবে। তারপরে ডাকা হবে শহীদ, শহীদ, শহীদ বুঝলেন? আল্লাহ রাস্তায় যায় জিহাদ করছে, কল্লা ফালাই দিছে, হাত ফালাই দিছে, টুকরা টুকরা হয়ে গেছে। তারা আল্লাহ বলবে শহীদ তোমার কি খবর? তো আল্লাহ আমি আপনার রাস্তায় আমার জানটাও দিয়ে আসি, কলজাটা দিয়ে আসি, মাথার গেটুটা কল্লাটা ফালাই দিছি। আল্লাহকে মিথ্যাবাদী, তোরা মানুষ বীর পুরুষ বলবে, বড় কিছু বলবে, এই বলবে, এই বলবে, তোর উদ্দেশ্য ছিল এটা, তোর নিয়ত আমার জন্য ছিল। যা জাহান্নাম, মাথা পিছের দিক, পা উপরের দিক জাহান্নাম। নাউজুবিল্লাহ কেউ কয়। আচ্ছা বলেন, এত বড় আমল আছে আর এই তিন ব্যক্তি সবার আগে জাহান্নামে ঢুকবে। আবার আল্লাহ ঘোষণা দিবে, ওই বক্তা তোমার কি উদ্দেশ্য ছিল? ওয়াজ করছিলাম, খুতবা দিছিলাম, মনে করেন আপনারা তো খুব খুশি আমি আলোচনা করতেছি, কিন্তু আমার তো অবস্থা খারাপ, এটা তো আপনারা বুঝতেছেন না। গাড়ি যে ড্রাইভার, যে পাইলট, হে কত ঘুমায় না, হেরে তাকায় দেখে তারা ফেলে ঢুকছে, হে ঘুমায় না, হে যদি ঘুমায় তো ফেলে শেষ, লোকজন শেষ, মানে যত মানুষের মাল ছিল সব শেষ। কথা ঠিক না? না ঠিক। গাড়ির ড্রাইভার যদি ঘুমায় তাহলে বুঝতে হবে যে প্যাসেঞ্জারের মাল শেষ, প্যাসেঞ্জার শেষ, 60 জন 50 জন প্যাসেঞ্জার সব শেষ। টেনশন বেশি হলো গাড়ি যে চালায়। আমি আপনাদেরকে বলার উদ্দেশ্য যে আমি যে এগুলো বললাম, আমার অবস্থা কি হবে, আমি এই জন্য ভয় করতেছি, আপনাদের সামনে দোয়া চাইতেছি আল্লাহ যেন আমার হেফাজত করে, আপনাদের হেফাজত করে। যদি আমার নিয়ত ইখলাস ঠিক না থাকে। ইসলামের স্তম্ভ হলো পাঁচটা, বলেন কয়টা? সবাই বলতে হবে। বুনিয়াল ইসলাম খামসি শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এক নাম্বার হলো সাক্ষী দেন, বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামাস সালাহ। এই যে নামাজ পড়তেছেন, দ্বিতীয় কামটা এখন ইসলামের দ্বিতীয় বুনিয়াদ রুকন। এই যে আপনি নামাজ পড়তে আসছেন, নামাজ প্রতিষ্ঠা করেন, ফজর নামাজ পড়ছি, জামাতে নামাজ পড়ছি, ফজর কয়জন পড়ছি হিসাব কিতাব নিজে নিজে নিয়ে নেন। নামাজ প্রতিষ্ঠা করতে হবে, নামাজ কায়েম করতে হবে, কয়টা যাকাত, এরপরে মাল খরচ করতে হবে। একটু পরে দেখেন একটা বাড়ি, একটা পোটলা বা একটা কাপড় এদিক দিয়ে যাইবো, এদিক দিয়ে যাইবো, তা বলবে যে এ মসজিদে কিছু দিয়ে দেন। এই পরেরটা হলো ওই যে যাকাত দেওয়া। যাকাতের পরিবর্তে যাকাত হলো বছরে, এটা বছরেরটা যেন চালু ঠিক থাকে, এর জন্য প্রতিদিন 1 টাকা, 5 টাকা, 10 টাকা, 50, 100 টাকা, 500 টাকা নোট কেউ আছে 1000 টাকা নোট দেখো দান করে দিবে। নামাজের পরে করতে পরের আমলটা কি? আরে কথা কথা, দান করতে হইব, যাকাত দিতে হইব, ফিতরা দিতে হইব, সদকা দিতে হইব, দান করতে হইব। যাকাত বুঝা, যাকাত হলো মালের উপরে বছরে একবার, আর ফিতরা বছরে একবার, সদকা সারা বছর, দান সারা বছর। দান মসজিদে, সদকা গরিবের লিগা। মসজিদে সদকা না, ফিতরা না, যাকাত না। মসজিদ আল্লাহর ঘর, নিজের ক্লিন জায়গা, এই জায়গা আপনি এগুলো দিতে পারবেন না, ওইটা ময়লা জিনিস, ওইটা গরিব মানুষের দেন। দুর্বল, অসহায়, কাঙ্গা, ল্যাংড়া, বোবা, বধির, অসুস্থ, কয়েদি, মুসাফির, এই সমস্ত লোকদেরকে, ঋণগ্রস্ত এই সমস্ত লোককে আপনার যাকাতের টাকা, সদকার টাকা দিয়ে দেন। দেখেন না সূরা বাকারা পড়েন, আলিফ লাম মিম বলেন, আলিফ লাম মিম, আলিফ লাম মিমের অর্থ আলিফ লাম মিম, এটার কোনো অর্থ নাই। কিছু কিছু কোরআনের শব্দ আছে এগুলোর কোনো অর্থ নাই। আল্লাহু আ'লামু বিমুরাদি, আল্লাহ ভালো জানেন, আল্লাহ ছাড়া কেউ জানে না। যালিকাল কিতাব, যালিকাল বলেন না, যালিকাল কিতাব লা রাইবা ফি, এটাই সেই কিতাব, এইটাই সেই কিতাব। কোন কিতাব? লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, টেনশন নাই, চিন্তা নাই, কোনো সন্দেহ নাই। এমন একটা কিতাব আগের থেকে বলে দিতেছে, এমন একটা কিতাব আমি তোমাদেরকে দিলাম, কোরআনের নামে এক কিতাব, ফুরকান, কোরআনে কারীম, কোরআনে মাজিদ। আল্লাহ বলতেছে এটার ভিতরে আগের থেকে বলতেছি কোনো ভয় মানে ভুল নাই, কোনো ত্রুটি নাই, কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, বলেন না। এই কোরআনটা কাদের জন্য? সবাই লিগা? না না, আল্লাহ বলতেছে এই কোরআন তারা বিশ্বাস করবে যারা হুদাল লিল মুত্তাকিন, তাদের কাছে আল্লাহ হেদায়েত দিয়েছে, যারা মুত্তাকি, আল্লাহর ভয় করে। তারপরে কি বলতেছে? কারা মুত্তাকি, কারা হেদায়েত পাইছে? আল্লাযীনা, আল্লাযীনা বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা নাকি না দেখে আল্লাহর বিশ্বাস করে, গায়েবকে বিশ্বাস করে, অদৃশ্য বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, মৃত্যুকে বিশ্বাস করে, কবরকে বিশ্বাস করে, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম আছে, এগুলা যারা বিশ্বাস করে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এরা হলো যারা অদৃশ্য বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে। এই এক নম্বর গুণ, যারা ঈমান আছে গায়েবের প্রতি। ওয়া ইউকিমুনাস সালাহ বলেন, ওয়া ইউকিমুনাস সালাহ, যারা নাকি নামাজ কায়েম করে, ঈমান আনার পরে কি করে? নামাজ পড়ে। তারপরে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারপরে তারা কি করে জানেন? তাদের যে মাল দিছি, টাকা দিছি, পয়সা দিছি, এগুলো তারা আল্লাহর রাস্তায় খরচ করে। তাহলে দেখবেন নামাজের পরে দানবাটি আপনার সামনে আসবে, একটা রুমাল আসবে, আসে বলবে কি, দেন আল্লাহর রাস্তায় কিছু খরচ করেন, মসজিদের জন্য কিছু খরচ করেন। রাস্তাঘাটে মানুষ বলবে, ভাই আল্লাহর রাস্তায় আমি গরিব মানুষ, আমার একটু সাহায্য করেন, কথা বলবে না? যারা নাকি এরকম চায় হাত পাতে সওয়ালকারী, আল্লাহ বলছে ওয়া আম্মা সাইলা ফালা তানহার, আপনি খবরদার, যারা চাইছে এদেরকে তাড়াই দিয়েন না, ধাক্কা দিয়েন না, গালাগালি দিয়েন না, মারেন না, তাদেরকে প্রতিশোধ দিয়েন না, অ্যাকশন দিয়েন না, এরকম করে তাদেরকে আপনি দিয়ে দেন, আপনি কিছু দেন তাদেরকে। তা আমরা কি করি? বেটা হয় ভিক্ষুক আইসত, ফকির আইসত, বাপরে লাভ ফেলাই দেবো, বারবার আইসত, প্রতিদিন আইসত, বইটা না কই। আরে কথা এ আসতেছে, আসুক। কিয়ামতের দিন যদি কেউ ভিক্ষা করে মানুষের কাছে হাত পাতে, আল্লাহ তার মুখের ভিতরে আগুনের দলা গরম করে তার মুখে সেক লাগাবে।
আরে কথা বল না, এটা ভালো তো? যারা নাকি এটা পছন্দ করেন তারা হাত পাতেন। আর যারা আরো মারাত্মক শাস্তি চান, চুরি করেন, তারা যদি কোনো আরো বড় শাস্তি চান তাহলে ডাকাতি করেন। আর যদি কোনো না এগুলো একটা করতেছে না, তাহলে কাম করে খান, চাকরি করেন, ব্যবসা করেন, বিদেশ করেন, কৃষিকাজ করেন, কথা বলেন। কিন্তু কাম করবেন না, দামদারি সান্দারি মানুষের বাটপারি করে দুই নম্বরি করে আপনি খাইবেন, আপনার দুনিয়াতে খবর আছে, মরার পরে খবর আছে। কথা বলেন, বুঝে আসছে কিনা ভাই? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান।
আমিন।
পরিশ্রম করে খাবো, সবাই নিয়ত করেন, পরিশ্রম করে গায়ে থেকে ঘাম ঝরায় খাবো। যে নাকি পরিশ্রম করে ঘাম ঝরায় কামাই করলো, এটা হলো সবচেয়ে উত্তম রিজিক, এটাই সবচেয়ে উত্তম রিজিক।
জি।
এই লোকটা যদি ছোট হয় তাও সে আল্লাহর ওলি। কিয়ামতের ময়দানে রাসূল কি বলছেন? যারা নাকি গরিব কামাই করে খাইতো, আল্লাহ এই গরিব লোকদেরকে আগে ডাক দিবে, সবার আগে ডাকতে বলতে হবে যে তোরা দুনিয়াতে গরিব ছিলি না, তোরা আগে আগে সোজা জান্নাতে চলে যা, তোদের আজকে হিসাব কিতাব দেওয়া লাগবে না।
সুবহানাল্লাহ।
রাসূল বলেন ধনী লোকের 500 বছর আগে, আরেক জায়গায় হাদিসে আছে 40 বছর আগে এই গরিব লোকগুলা সবার আগে জান্নাতে ঢুকবে।
সুবহানাল্লাহ।
কিন্তু আজকে সমাজে আমাদের গরিব লোকদের কোনো দাম নাই, মানুষ দাম দেয় না, পাত্তাই দেয় না, এ গরিব মানুষ। একজন সাহাবী ধনী, অবস্থা খুব বিশাল, সাহাবী হতে পারে অথবা কাফের হতে পারে, হাদিসের মধ্যে এইভাবে লেখা নাই। হাদিসে লেখা আছে একজন অবস্থাশীল লোক নবীজির সামনে দিয়ে যাইতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকছে, তাকে জিজ্ঞেস করতেছেন এই লোকটা কেমন লোক? হুজুর এই লোকটা সম্মানী লোক, ভদ্রলোক, খুব দামি লোক, কোন জায়গা বিয়ের প্রস্তাব দিলে হেরে এসে বিয়ে দিয়ে দিব, কোন জায়গা যদি সে তদবির করে সুপারিশ করে, তার তদবির সুপারিশ মানুষ কবুল করবে। আর একটা লোক যাইতেছে, রাসূল কয় এই লোকটা কেমন? ইয়া রাসূলুল্লাহ এই লোকটা দুর্বল, কোনো দাম নাই, মানুষের তারা বিয়ে সাথে বিয়ে দিব না, কোন জায়গায় সুপারিশ করলে কেউ কথা শুনবো না। রাসূল বলে এই লোকটার মতো লোক একজন, আর ওই লোকটার মতো লোক যদি সারা পৃথিবীতে ভরা থাকে, সারা পৃথিবী, এই লোকটা সমান হবে না।
সুবহানাল্লাহ।
তাহলে একজন গরিব মানুষের অনেক কথা আপনাদেরকে আমি শোনাই দিচ্ছি। আজকে খুতবার কথাটা শুনেন, খুতবার মধ্যে আসছে আজকে নামাজ সম্পর্কে। ইসলামের সবচেয়ে বড় হুকুম হলো নামাজ। যে নামাজ পড়লো সে ইসলামকে জিন্দা করলো, নামাজ পড়লো না ইসলামকে ধ্বংস করে দিল। কে কে আছেন ইসলামকে ধ্বংস করবেন? আপনারা কারা কারা আছেন ইসলামকে ধ্বংস করে দিবেন? ও একজনও নাই। আমরা ধ্বংস করবেন উনি বুঝে নাই, উনি বোকা মানুষ। তাহলে বোঝা গেল কি ইসলামকে আমরা কেউ ধ্বংস করবো না, তাহলে নামাজ ছাড়বো না। যদি নামাজ ছেড়ে দিই তাহলে বুঝতে হবে না আমি আমার ধ্বংস করি না, ইসলামকেও আমি ধ্বংস করে দিলাম। নাউজুবিল্লাহ কেউ কয় না। যদি নামাজ না পড়ি তাহলে বুঝতে হবে আমি ইসলামকে ধ্বংস করলাম, অন্য কেউ না। ওই কাফের মুশরিক ইসলামকে ধ্বংস করে নাই, ধ্বংস আমি করছি। তারপরে হাদিসের মধ্যে আসছে নামাজ এত বড় ইবাদত, রাসূল বলে যদি কেউ ঘরেও নামাজ পড়ে মসজিদে আসে না, নবীজি বলে আমার মনে চাই কিছু লোককে নিয়ে ওই ঘরটার আগুন দিয়ে লাকড়ি দিয়ে জ্বালাই দিই, কিন্তু এটা করলাম না এই কারণে ঘরে মহিলা আছে, বাচ্চা শিশু আছে। বলেন না ঘরে কি আছে? তাইলে আমি মনে চাইছিল যারা ঘরে নামাজ পড়ে এক ঘরটা আমি আগুন দিয়ে জ্বালাই দিই, কিন্তু আমাদের অভ্যাস কি আমরা সবাই ঘরে নামাজ পড়ি।
ফরজ নামাজটা মসজিদে এসে পড়বো। কার কার নিয়ত আছে? পাক্কা পাক্কি নিয়ত করেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করবেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নামাজ এমন একটা ইবাদত যে নামাজ পড়ে, রুকু করে, ঠিক মতো আদায় করে, ভালোভাবে নামাজ পড়ে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেওয়ার ওয়াদা করছে। 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিবে। আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে রিজিকের অভাব দূর করে দিবে। আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন মউতের পরে কবর আযাব ফাটাই দিবে। আল্লাহ মিজান পুলসিরাত এটা পাল্লা রাস্তা সহজ করে দিবে, পাল্লা ভারী করে দিবে। আল্লাহ বিনা হিসাবে তারে জান্নাত দিয়ে দিবে। আরেক হাদিসে আছে মৃত্যুর সময় ফেরেশতারা এসে তারে কলমা পড়াবে। আরেক জায়গায় আছে সে জান্নাত দেখে তারপরে মারা যাবে, সে জামাতের সাথে নামাজ পড়ে। কার কার নিয়ত হচ্ছে আবার নিয়ত করেন তাহলে পাক্কা ভাবে ইনশাআল্লাহ। যদি নামাজ ঠিক মতো ধরেন দেখবেন জিন্দেগি সুন্দর হবে। নামাজ সুন্দর, জিন্দেগি সুন্দর, এটা মিছিল করেন, বলেন নামাজ সুন্দর, জিন্দেগি সুন্দর। নামাজ ভালো, সব ভালো। বাস নামাজ ভালো না, সব ভালো না। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে এই কথা, যে নামাজ পড়ে বুঝতে হবে সে ইসলামের ভিতরে ঠিক, আর যে নামাজকে ছেড়ে দিল সে বুঝতে হবে ইসলামের ভিতরে সে ধ্বংস করতেছে, এই লোকটা ইসলামের দুশমন। এই কথাগুলো বললাম, শুনলাম, আল্লাহ আমল করার তৌফিক দান করে। আর শেষ কথাটা আল্লাহ পাক বলেন দুই ওয়াক্ত নামাজ, সকালে সন্ধ্যার নামাজ পড়ো। আল্লাহ তাআলা বলতেছে নেক কাজ করলে কি হবে? গুনাহকে আল্লাহ মিটাই দিবে। গুনাহ আর নেকি দুইটা লেখা হয়। আপনারা মোবাইল আছে কার কার এখানে? হাত উঠাতে দেখি। মোবাইল আছে কারো? হাত উঠাতে কার কার মোবাইল আছে? অনেকের মোবাইল না, সবাই মোবাইল আছে। মোবাইলের ভিতরে একটা আছে মানি আসছে, মানে রিসিভ মানি আসছে, রিসিভ নাকি জানি লেখে টাকা আইছে। আরেকটা হলো টাকা গেছে গিয়া, আছে না নাই? কথা বলে। একটা হলো সেভ, আরেকটা হলো ডিলেট। একটা হলো ঢুকে, একটা হলো বাইরে হয়। আপনারা কোনটা হইলে সবচেয়ে খুশি হন মোবাইলের ভিতরে? আসলে, এই যে সবাই বুঝতে পারছেন, আসলে টাকা পাঠাইছে কেউ ব্যাংকের থেকে একটা টাকা ঢুকছে, একটা মেসেজ আসে, মেসেজে দেখছেন আমার অ্যাকাউন্টে এত টাকা আইছে, আমার মোবাইলে এত টাকা, বিকাশে এত টাকা আইছে। ওই সময় মনটা কি হাসিটা খুশি না রাগ? খুশি। আর যদি দেখেন যে আমার টাকা কাটতে হয়ে গেছে, গেছে গিয়া, লস হয়ে গেছে, কমে গেছে, তখন মনটা কি হয়? আল্লাহ বলছেন ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই গুনাহ আল্লাহ তাআলা মিটায় দেয় তখন মানুষ নেকির কাজ করে। যদি সারাদিনে যদি একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন তো ওই দিনের যত গুনাহ ছিল আল্লাহ সব ডিলিট করে দেয়। তো প্রতিদিন একবারও পারবো না লা ইলাহা ইল্লাল্লাহ বলতে, পারবো তো ইনশাআল্লাহ। আর নামাজ পাঁচ ওয়াক্ত জামাতের সাথে পড়বো। আজকের খুতবার বিষয়বস্তু আলোচনা এটা ছিল। আগামী জুমায় আমার এক জায়গায় দাওয়াত আছে, আমার খুব রিকোয়েস্ট করছে, আপনারা।